নমস্কার, আমি doctor Nabendu Dutta, cosmetic and dental surgeon, Dermatica Aesthetics, Agartala. আমি আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যান্টি এজিং ট্রিটমেন্ট এর মধ্যে অন্যতম ট্রিটমেন্ট ফিলার। ফিলার থেকে আমরা বুঝতে পারি ফিলার এমন একটা কম্পোনেন্ট যেটা দিয়ে কোনো কিছু ফিল করা হয় বা পূরণ করা হয়। বয়স বৃদ্ধির কারণে আমাদের শরীরে এবং ফেসের ফ্যাট এবং বোন রিজার্ভ হয়ে থাকে, যা আমরা ফিলারের সাহায্যে খুব অল্প সময়ে পূরণ করতে পারি। ফিলার বিভিন্ন রকমের হয়ে থাকে: permanent filler, semi permanent filler, absorbent filler. Absorbent filler আধুনিক বিশ্বের সবচেয়ে প্রচলিত ফিলার। এই ফিলার দেখতে ক্রিস্টাল ক্লিয়ার, ন্যাচারাল সোর্সেস থেকে পাওয়া। যেহেতু এটা ন্যাচারাল সোর্স থেকে পাওয়া, সেই জন্য আমাদের শরীরে তেমন কোনো ক্ষতি করে না। বয়সের কারণে আমাদের শরীরে হায়ালুরোনিক অ্যাসিড কমতে থাকে। এই বয়সের চাপটাকে ধরে রাখার জন্য, ইয়ং লুক দেওয়ার জন্য আমরা হায়ালুরোনিক অ্যাসিড যুক্ত ফিলার ব্যবহার করে থাকি। এই ফিলার যেহেতু ন্যাচারাল সোর্স থেকে পাওয়া, তাই আমাদের শরীরে সঙ্গে খুবই মানানসই। এই ধরনের ফিলার ব্যবহার করে আমরা ফেসের বিভিন্ন চিকিৎসা করতে পারি, যা FDA approved. সবচেয়ে গুরুত্বপূর্ণ বা প্রসিদ্ধ চিকিৎসা হচ্ছে এইট লেপটিন। এছাড়াও চোখের নিচে ডার্ক সার্কেল বয়সের কারণে পড়ে থাকে, যা সহজে আমরা ফিলার ব্যবহার করে পূরণ করতে পারি। স্মাইল লাইন বয়সের কারণে অনেকটা নেজোলেবিয়াল ফোল্ড ডিপ হয়ে যায়, তা আমরা ফিলার ব্যবহার করে পূরণ করতে পারি। অনেকেই লিপস নিয়ে সন্তুষ্ট নয়, লিপসের শেপ অগমেন্টেশন করতে আমরা এই ধরনের ফিলার ব্যবহার করতে পারি। নোজ শেপেও এই ফিলার সাহায্য করে। এছাড়াও বয়সের কারণে অনেকের জ লাইন হালকা বা নেরো হয়ে যায়, আমরা ফিলার ব্যবহার করে এই নেরো জ লাইনের ভলিউম অনেকটা বৃদ্ধি করতে পারি। এই ফিলার প্রসিডিউর টোটাল 15 থেকে 20 মিনিট সময় লাগে। এই ফিলারের মধ্যে কম্পোজিশন পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য আমরা ফেসে প্রথমে নামনেস ক্রিম বা অয়েন্টমেন্ট ব্যবহার করে থাকি। আজকাল বিশ্বে সবচেয়ে অ্যানেস্থেশিয়াযুক্ত ফিলার বেশি ব্যবহৃত হয়। এই ফিলারের কম্পোজিশন লিগনোকাইন এবং হায়ালুরোনিক অ্যাসিড থাকায় তেমন পেইন হয় না। এছাড়াও ফিলারের কোম্পানির ওপর ভেরি করে। এছাড়া আপনি কী ধরনের কোম্পানির ফিলার ইউজ করছেন এবং কাকে দিয়ে ফিলার ইনজেক্ট করাচ্ছেন তার উপর ডিপেন্ড করে ফিলারের পেইনলেস। আধুনিক বিশ্বে সবচেয়ে বেশি অ্যানেস্থেশিয়াযুক্ত ফিলার আজকাল বেশি ব্যবহৃত হয়। ইন্টারন্যাশনাল কোম্পানিগুলি জুরাডাম এবং কোরিয়ান বেস কোম্পানিগুলি মার্কেটে সবচেয়ে বেশি অ্যানেস্থেশিয়াযুক্ত ফিলার নিয়ে এসেছে। আপনারা ফিলার সম্বন্ধে বিষয় জানতে এবং পরামর্শ নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের address RMS Chowmuhani, opposite National Insurance, West Tripura. Phone number 9863575854. ধন্যবাদ।